গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। Sujoy Haimanti চ্যানেলে একটা নতুন ব্লগ নিয়ে আজকে সকাল সকাল আমি চলে এসেছি তোমাদের সামনে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা চলে এসেছি ছাদে, দেখতে পাচ্ছ রোদ দিয়েছে, ঝলমলে রোদ আর কি। তো একটু রোদ গায়ে লাগাবো। আর আর মা তো ওখানে, মাকেই মাত্র আমি বাঁধাকপি কেটে দিয়ে এলাম, মা তরকারি চাপাচ্ছে মুড়ি খাবার। আর গিয়ে দুটো গরম গরম পেঁয়াজি করবো, তাহলেই মুড়ি খাওয়া একদম জমে যাবে। আর তোমাদেরকে বলি, আজকে হচ্ছে আমাদের বাড়িতে একটা মানে আনন্দের একটা দিন বলতে পারো, সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই মানে আমার বাবার জন্মদিন। তো বাড়িতে আমরা সেলিব্রেট করব, বাবাকে কিছু জানাইনি। বাবা দুদিন আগে বলছিল শনিবার একটা স্পেশাল ডে আছে, তো তার জন্যই আমরা জানতে পেরেছি। যে স্পেশাল ডেটা আবার কি? বাবা বলছে দাঁড়াও এখন বলবো না, দিনটা চলে যাক, তোমরা আফসোস করবে। আমি বলছি তাহলে দিনটা কি? তারপর খুঁজে খুঁজে মা বের করেছে যে বাবার জন্মদিন, তো সেই হিসাবেই পালন করা হবে। বাবা জানে না যে আমরা কি কি করব বা কি কি সব হচ্ছে, তো সারপ্রাইজ দেবো সেরকম একটা প্ল্যান করেছি। তো তার জন্যই আজকে তোমরা দেখতে থাকো আমরা কিভাবে পালন করছি। আর সকালবেলা তো আমি একটু গায়ে রোদ লাগাই, আর সোহম এখন নিচে আছে, নিচে খেলা করছে, আর মা ওদিকে তরকারি চাপাচ্ছে, নিচে গিয়ে তোমাদের সবটা দেখাতে পারবো। আর এখন আমার বর এদিকে গায়ে রোদ লাগাচ্ছে, গান শুনছে হেডফোনে, আর আমি এদিকে ছাদে একটু ঘোরাঘুরি করছি। তো চলো আমরা একটু ঘোরাঘুরি করি, আর তারপর নিচে গিয়ে তোমাদের দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে সবটাই। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার বর ছাদে দেখো অবস্থাটা, বসে বসে গান শুনছে। আমি যে কথা বলছি শুনতে পাচ্ছ? তুমি শুনতে পাচ্ছ না? তো গান শুনছে আর মাথা দিয়ে দোলা দিচ্ছে আর কি। তো শীতের সকাল মানে বিশাল ব্যাপার, রোদে বসে বসে গান শোনার মজাটাই আলাদা। তো এদিকে গান শুনছে, আর এদিকে দেখো আওয়াজ পাচ্ছ, এদের এদের আমাদের বাড়ির পাশে ওদিকে ছাদে কাজ হচ্ছে, দেখো সব মিস্ত্রি কাজ করছে, লোকজন প্রচুর, ছাদ ঢালাই হবে বোধহয় নতুন করে আবার। আর আমাদের এদিকে গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দারুণ লাগছে, দারুণ। একটা গোলাপ দেখবে, দেখাচ্ছি চলো। গোলাপটা এত সুন্দর লাগছে, তোমাদের না দেখি থাকতে পারলাম না। দেখো রেড কালারের গোলাপ, এবার ভালো করে দেখতে পাচ্ছ তো, গোলাপটা খুব সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের সোহম ঠিক খুঁজে খুঁজে চলে এসেছে ছাদে, আর এসেই ও আজকে সকালেও দাদাকে হ্যাপি বার্থডে জানিয়েছে, তাই না সোহম? হ্যাঁ, বলছে মাম্মি পাপা তোমরা কোথায়? আচ্ছা আমরা ছাদে। তো সোহম আবার চলে এসেছে ছাদে, তাই না সোহম? তাকাও, আজকে দাদার কেক কাটা হবে, তুমি আর দাদা কেক কাটবে তো? ওটা তো তোমার বার্থডেতে নেবে, আর আজকে দাদার বার্থডেতে তুমি কি গিফট দেবে দাদাকে?
শোনো, আমি গিফট এনে দেবো, তুমি সেটা দাদাকে দেবে, ঠিক আছে? রাতে খুব মজা হবে, তাই না সোহম? সোহম তুমি গুড মর্নিং বলে দাও বন্ধুদের, আমার দিকে তাকাও, আমার দিকে বন্ধুদের গুড মর্নিং বলে দাও সোহম।
Good
এইদিকে এইদিকে, আমার দিকে
গুড মর্নিং, সবাই ভালো থেকো, টাটা।
বলো। সবাই ভালো থেকো, টাটা। আমাদের সোহম তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিল। তো এখানে আমি নিচে চলে এসেছি আর আমরা টিফিন করতে বসেছি, দেখতেই পাচ্ছ এখানে বাঁধাকপির তরকারি আর এগুলো পেঁয়াজি। তো আমি টিফিন নিয়ে বসে পড়েছি, আর এদিকে আমার বর ওই দেখো উঁচুতে বসে খাচ্ছে, আর তারপর বিতানি এদিকে খাচ্ছে। তো চলো আমরা টিফিনটা সেরে নিয়ে, আর মায়েরটা বেড়ে দিয়েছি, মা রান্নাঘরে আছে ডাল চাপাচ্ছে, তারপর তোমাদেরকে বলবো কি কি রান্না হচ্ছে। এখন বাজে দুপুর দেড়টা আর আমরা এখনো লাঞ্চ করিনি। তো বাবাই মাত্র চেম্বার থেকে এলো, আর বাবার জন্মদিন উপলক্ষে দেখো মিষ্টি নিয়ে এসেছে। এটা হচ্ছে গুড়ের রসগোল্লা, আর এখানে আছে ল্যাংচা, আর এটা কি মিষ্টি বলে, কালাকাত। তো দেখতেই পেলে, এটা ঠাকুরকে আমি নিবেদন করতে যাব, নিবেদন করে তারপর আমরা ভাত খাবো। তো আমরা লাঞ্চ করতে ফাইনালি বসে পড়েছি, আর আজকের লাঞ্চ মেনুটা তোমাদের বলে দিই। আজ যেহেতু বাবার বার্থডে, তো বাবা চিকেন পছন্দ করে না বলে আজকে চিকেন আনা হয়নি, নিরামিষ রান্না হয়েছে। আর আজকে শনিবার, আমরা নিরামিষ খাবো, তার জন্যই এখানে দেখো মুগ ডাল লেবু পাতা দিয়ে মা বানিয়েছে, আর এখানে আছে বড়া ভাজা, পটল ভাজা আর শাক ভাজা, তিন রকমের ভাজা। এটা কালকে ধনে পাতা বাটা, আর এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর ওদিকে হচ্ছে পোস্ত। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তো রাতে যা হবে তোমাদেরকে তো দেখাবোই। হ্যালো বন্ধুরা, তো এখন দুপুরবেলা আর আমরা চলে এসেছি ছাদে। আর আজকে আমি সেজেছি, দেখো আজকে বাবার জন্মদিন বলে বাবা সাজবে কি, বৌমা আর নাতনি সেজে একদম একাকার হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো এই ক্লিপগুলো অনেকদিন আগে কিনেছি, কিন্তু কোনোদিনও লাগাইনি এর আগে। তো সবাই লাগাতো, আমি দেখতাম আর কি। আমি বললাম বিয়ে হয়ে গেছে আবার এত সাজগোজ, কিন্তু আজকে কি মনে হলো, বললাম আজকে তো বাবার জন্মদিন না, চলো একটু সাজগোজই করা যাক। তো তার জন্য দেখো দুপুরবেলা সাজগোজ করে নিয়েছি। দুপুর ঠিক না, এখন বিকালবেলা বলতে পারো, তিনটে সাড়ে তিনটে বাজতে যায়। তো বাবা আজকে চেম্বার যাবে। আর তোমাদেরকে চুপি চুপি একটা সিক্রেট কথা বলি, সেটা হচ্ছে বাবার জন্মদিনে আমরা একটু আয়োজন করেছি, সেটা বাবাকে জানাইনি, বাবা জানে না। তো তোমাদেরকে বলে বলে দিই, রাতেবেলা একটু মানে কেক কাটা হবে, একটু সেলিব্রেশন হবে আর কি, তো আমাদের তরফ থেকে। তো তার জন্যই তো এরকমই ডিসিশন নেওয়া হয়েছে। বাবা জানে না, বাবা তো শুনলেই বলে না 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 কিছু করার দরকার নেই, কিছু করার দরকার নেই, ওসব করো না। তা বললে কি হয় বলো, বাবার জন্মদিন আমাদের ছেলে মেয়েদেরই তো কর্তব্য যে বাবাকে একটু আনন্দ দেওয়া, একটু সেলিব্রেট করা, নিজেরা যেরকমভাবে পারি। তো তার জন্যই সেলিব্রেটের ব্যবস্থা হয়েছে। আর এখন দেখো আমি এরকম একটা গলার হার পরেছি, আর কানের এর সাথে একটা ইয়ারিং আছে সেটাই পরেছি সেট, আর এখানে ক্লিপ বেঁধেছি দেখতেই পাচ্ছ, আর একটা রেড ব্ল্যাকের মধ্যে শাড়ি পরেছি দেখো। তো এটাই আমার লুক।
আর বাবার বার্থডেতে আমিও একটা গিফট দেবো, সেটা তোমাদেরকে বলিনি এখন, এখন বলবো না। তো চলো সেটা তোমাদেরকে আমি রাতেবেলা দেখাবো। আর আমাদের সোহম বাবু এখন ঘুমাচ্ছে, আমার বর মশাইও এখন ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। এই ফাঁকে আমি একটু সাজগোজ করে শর্টস করছিলাম। বাবাকে ডেকে দেবো, বাবার চেম্বার যাবে। তো চলো নিচে যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর দেখতেই পাচ্ছ জন্মদিনের তোড়জোড় শুরু হয়ে গেছে বাবার। তো বাবার পছন্দের ডালপুরি, বাবা অনেকদিন ধরেই বলছিল যে ডালপুরি খাবো ডালপুরি খাবো। হ্যাঁ দেখাচ্ছি বাবা। তো ডালপুরি খাবো বলছিল। শোভনকে একটু দেখাও তো।
হাই বলে দাও।
হাই বলে দাও।
হাই।
গুড বয়। আমাদের সোহম লুচি করছে তাই না? হ্যাঁ করো। তো অনেকদিন ধরেই বাবা বলছিল যে মানে ডালপুরি খাবো, তো অনেকদিন ধরে বানানো হচ্ছে না। আজকে বাবার যেহেতু জন্মদিন, তো সবকিছু বাবার পছন্দের মতোই হচ্ছে। তো দেখো ডালপুরি আমি এখানে বেলে রেখেছি, তো এগুলো ভাজা হবে। তো আর এখনো এতগুলো বাকি আছে, চলো এগুলো করে নিই এক এক করে, তারপর তোমাদেরকে দেখাবো কি কি করেছি। তো আমার ডালপুরি বেলা কমপ্লিট হয়ে গেছে সব, আর আমার বর এদিকে ভাজছে দেখো। আর দেখতেই পাচ্ছ তেলের মধ্যে ডালপুরিগুলো দেখো কিরম ফুলছে, দারুণ। তুমি একটা দোকান খুলবে গো, ডালপুরি দোকান?
হুম।
আসলে বাবার খুব ফেভারিট, বাবা জানে না যে আজকে বাবার জন্য ডালপুরি বানানো হচ্ছে। রিয়াকশনটা তোমাদের দেখাবো আমি। তো দেখো ডালপুরিগুলো বেশ ফুলেছে।
এটা খাবে নাকি?
এখন খেলে তখন খেতে পারবো না, তাই না?
হুম।
তো দেখো তুলে নিচ্ছে। ওয়াও, দেখেই তো খেতে মনে হচ্ছে। হাঁড়িতে কতগুলো হয়েছে চলো তোমাদের একটু দেখাই। দেখো ওয়াও, পুরো এক হাঁড়ি হবে। চলো এগুলো ভাজা কমপ্লিট হোক। আর আমি দেখো প্রেশারের মধ্যে আলু বসিয়েছি, তো এটা আলু একদম কষা কষা করে ডালপুরির সাথে খাওয়ার জন্য বানাবো। তো আমার বর এদিকে করে নিক এগুলো ভাজা, তারপর আমি রান্নাঘরে এসে ওটা বানাবো। চলো আমার আলু কষা পুরো কমপ্লিট। ওয়াও দেখো ধোঁয়া উঠছে। তো দেখো আমার আলু কষা কমপ্লিট। মাকে একটু টেস্ট করতে দিয়েছি, মা বলছে দারুণ হয়েছে দারুণ। তো এখানে আলু কষাটা হচ্ছে। আর বাবার জন্য দেখো এদিকে পায়েস বসিয়েছি আমি। তো অল্প করে একটুখানি পায়েস হবে। মাকে বললাম মা করো, মা বলছে আমি আর বসে আছি করতে পারছি না, তুমি করো। তো এই প্রথম পায়েস বানাচ্ছি, জানি না কেমন হবে। দুধ আর চালটাকে বসিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। তো চলো পায়েসটা এখানে হোক। তো চলে এসেছি ঘরে, আর তিনজনের অবস্থা দেখো, একজন শুয়ে পড়েছে, একজন বসে আছে, একজন বসে আছে। আমাদের সোহম এখানে কার্টুন দেখছিল, আমার বর এডিটিং করছে, আর বিতানি এদিকে টিভির দিকে চোখ দেখো।
টিভি দেখছে। আর সোহম কি করছো? দাদা আসবে, হ্যাপি বার্থডে হবে। তো সবাই ওয়েট করে বসে আছি। এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি, দেখো ঘড়িতে আটটা বাজতে দশ মিনিট বাকি। তো বাবা এখনো আসেনি, চলো দেখি বাবা কখন আসে। আমাদের বার্থডে বয় চলে এসেছে, বার্থডে বয় লুকটা দেখে নাও। তো আর বাবার জন্য দেখো সারপ্রাইজও চলে এসেছে, কেক কেক চলে এসেছে। বাবার কেকটা দারুণ দারুণ হয়েছে, দাদাভাই নিয়ে এলোই মাত্র। আর কেকটা দেখো। তো এখন আমাদের কেক কাটিং পর্ব শুরু হবে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সব। Good. Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা, happy birthday to you, happy birthday.
Happy birthday to you.
সবাই হাততালি। ও এটা তো ফাটে না, এমনি জাস্ট জ্বললো, ভয়ের কিছু নেই।
আমি কি বলবো?
খা এবার তোরা কেটে
সবাইকে দাও।
এ আমি কেটে দিয়ে দিচ্ছি, ওই না তোমার গিফটটা নাও, তোমার গিফটটা নাও।
সবাই কেটে দে।
আশীর্বাদ করে প্রণাম করে নি। সোনু প্রণাম করে, সোনু প্রণাম করে নে, প্রণাম করে, প্রণাম প্রণাম করে, এরকম করে পা দিয়ে।
প্রণাম করো না, প্রণাম করো না বাবা, প্রণাম করো।
হ্যাঁ, এ দাঁড়া, আমি কেকগুলো কেটে সবাইকে দিয়ে দিই। এখন বাজে সাড়ে নটা আর আমরা ডিনার করতে বসে পড়েছি। খুব খিদে পেয়েছে, আসলে সন্ধ্যা থেকে কিছু খাওয়া হয়নি। দেখো সব আইটেমগুলো নিয়ে, আলু কষা, ওদিকে ডাল পুরি, মিষ্টি, আর বাবার জন্য স্পেশালি এই পায়েসটা আমি বানিয়েছি দেখো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, আর বাবা ওদিকে পায়েস খাচ্ছে, খেয়ে নিই। তো বন্ধুরা এখন রাত সাড়ে এগারোটা বাজে আর আমরা দেখতে পাচ্ছ বিছানাতেই সোহম এ পাশটায় ঘুমাচ্ছে, ওই জন্য বেশি কথা বলতে পারছি না। আজকে সারাদিন কি কি করেছি, কেমনভাবে কাটিয়েছি সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, গুড নাইট।